এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেই মেঘ ইতিমধ্যে এগোতে শুরু করেছে এবং সেটা এগোতে এগোতে উত্তর ভাগের দিকে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে, যেটা মধ্যপ্রদেশ সংলগ্ন ছত্তিশগড়, বিহার এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, রাঁচি, ধানবাদ হয়ে দেওঘর, গয়া, ভাগলপুর হয়ে মালদা, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন এলাকা এবং সামান্য কিছুটা পুরুলিয়া, এইগুলো হয়ে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে বাংলাদেশের রংপুরের উপর দিয়ে কিছুটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিক হয়ে যেটা যাচ্ছে। কিন্তু এই যে মেঘগুলি যাচ্ছে, এই মেঘে কিন্তু বৃষ্টিপাত যেটা বোঝা যাচ্ছে সম্ভাবনা কিন্তু মূলত বেশি থাকতে পারে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এখানে বিহারের দিকে। কিন্তু এর খানিকটা মেঘলা প্রভাব পড়তে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদার দিকে। খুব যে বৃষ্টিপাত হবে তেমন নয়, একটু আংশিক মেঘলা মেঘলা ভাব বা মেঘলা মেঘলা মনে হতে পারে এই সমস্ত এলাকার বাসিন্দাদের। কিন্তু বাকি যে জায়গাগুলো রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা নদিয়া, এগুলোতে একটু ঝাপসা আকাশের মধ্যে রোদ থাকবে, মাঝে মাঝে একটু করে ঝাপসা আকাশ থাকতে পারে। কিন্তু বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন প্রায় থাকারই কথা, হালকা একটু ঝাপসা আকাশ পাতলা থাকতে পারে। কিন্তু আর যেটা রয়েছে ঘন কুয়াশা কিন্তু এখানে এখন নেই, হালকা সকালের দিকে কুয়াশা হয়তো ছিল। কিন্তু যেটা রয়েছে যে উত্তর পূর্ব ভারতের কিছু এলাকা এবং সংলগ্ন যে বাংলাদেশ রয়েছে, চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহ, এর পাশাপাশি ত্রিপুরা, এইগুলোতে কিছু কিছু অংশে ঘন কুয়াশা ছিল, সেগুলো আস্তে আস্তে অনেকটাই কাটার দিকে রয়েছে। এবারে আরও যে ঘন কুয়াশা কিন্তু বেশ জোরালো আকারে ছিল, সেটা হচ্ছে যে পাকিস্তান থেকে সংলগ্ন আমাদের উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, এখানে রাজস্থান, দিল্লি, এদিকে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশের এই এলাকাতে কিন্তু অনেকটাই ঘন কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশা এখানে। এবারে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেটা আমাদের জানাবো। আলিপুর আবহাওয়া দপ্তর কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু আবার যে নতুন একটা ঝঞ্ঝা আসে যেটা ওই 8 তারিখের দিকে, তার প্রভাবে কিন্তু অনেকটা মেঘ হতে পারে। এইটা কেটে যাওয়ার মোটামুটি প্রক্রিয়া শুরু হবে ওই 11 থেকে 12 তারিখের আশেপাশে। ওর পরে একটা কিন্তু জোরালো ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, একটা মোটামুটি 10 থেকে 12-13 ডিগ্রির মধ্যে তাপমাত্রা নেমে যেতেও পারে। এখনও পর্যন্ত এটুকু আপডেট রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে যে আগামী 3 মাসে কিন্তু বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা থাকছে স্বাভাবিকের থেকে বেশি হতে পারে, কিন্তু কম হবে এই এলাকাগুলো, উত্তর পশ্চিম ভারতের এই এলাকাগুলো, এর পাশাপাশি দক্ষিণ ভারতের এই এলাকাগুলো একদম তলার দিকে, আর উত্তর পূর্ব ভারতের মানে আসাম এবং অরুণাচল প্রদেশের ঠিক পূর্ব দিকের এই জায়গাগুলোতে কিন্তু কম বৃষ্টিপাত থাকতে পারে। তাই তার মানে যেটা বোঝা যাচ্ছে যে একটু বৃষ্টিপাত কিন্তু মোটামুটি মাঝে মাঝে দেখা যেতে পারে, হয়তো এই ঝঞ্ঝার কারণেও হতে পারে বা অন্য কোনো সিস্টেম হতে পারে, যদি থাকে সেগুলো জানা যাবে। আপাতত স্বাভাবিক যেটা হয় এই 3 মাসের মধ্যে জানুয়ারি থেকে মার্চ, তার থেকে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, এটা জানিয়েছে। আর জানুয়ারি মাসে উত্তর পশ্চিম দিকে যেহেতু ঝঞ্ঝাগুলো আসছে, এই এলাকাতে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি থাকবে এমনটা রয়েছে। তাপমাত্রা মোটামুটি কোথাও স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে ওপরেও থাকতে পারে, কোনো কোনো অংশে স্বাভাবিকের তলায়। এই আপাতত একটা পূর্বাভাস দিয়েছে। এবারে আমরা দেখে নিই যে কোথায় কোথায় কী প্রভাব থাকতে পারে। আমাদের পরবর্তী যে নতুন ঝঞ্ঝা আসছে তার প্রভাব আমাদের বাংলায় পড়বে কি না, মেঘলা আকাশ হবে না বৃষ্টিপাত হতে পারে, কি হতে পারে আমরা জানবো। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আর আপনারা জানিয়ে দিন আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, ঠান্ডার দাপট আগে থেকে কি একটু কমেছে নাকি এখনও কনকনে ঠান্ডা রয়েছে, অবশ্যই জানাবেন। রাত থেকে সকালে ঠান্ডার আমেজ বা শীতল শীতল ভাব কিন্তু অবশ্যই থাকবে। আমরা একটু দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের 6 তারিখ দেওয়া লেটেস্ট আপডেট সকালবেলাতে প্রকাশ হয়েছে। পরবর্তী আপডেটে আরও কিছুটা পরিবর্তন আসবে, সেগুলো পরবর্তী আপডেটে জানাবো। কিন্তু এখন যেটুকু জানা যাচ্ছে তাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং সাইডে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গাতে মালদার দিকে। আমরা দেখলাম যে উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা ওই দিকে কিন্তু মেঘটা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে, ফলে বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। আর পরবর্তী ক্ষেত্রে 7 তারিখের দিকে একটু দার্জিলিং সাইডে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মূলত 8 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে উত্তরবঙ্গ, সিকিম আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়াই থাকবে। এখনও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু মেঘ যেহেতু একটু করে এগোচ্ছে তাই বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানের কথা এখানে উল্লেখ রয়েছে। দু এক জায়গাতে যদি হয় আর কি, তো মেঘ বাড়লে হবে, না হলে কিন্তু ওই আংশিক মেঘলা মেঘলাভাবেই থাকবে, বৃষ্টিপাত হবে না। যেটা আপনাদের দু একদিন আগেই বলেছিলাম যে খুব বেশি বৃষ্টিপাত কিন্তু চান্স মোটেই দেখা যাচ্ছে না, যেগুলো আগে অনেকটা আগে দেখাচ্ছিল যে হতেও পারে কিছু কিছু হালকা বিক্ষিপ্ত বা হালকা টাইপের একটু ভেরি লাইট বা লাইট, কিন্তু তাতে অনেকটাই পরিবর্তন এসে গেছে। বৃষ্টিপাতের মেঘটা ঝাড়খণ্ড এবং বিহারের কাছে এসে অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে, ফলে বৃষ্টিপাত নাও হতে পারে। কিন্তু এই যে মেঘগুলো ঢুকছে এখানে কিন্তু কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে, হয়তো এক থেকে দুদিন কুয়াশা কোথাও কোথাও ঘন চলে আসতেও পারে। বিহারেও বৃষ্টিপাত বলেছে, বিহার ঝাড়খণ্ডে এখানে 7 তারিখ থেকে আর বৃষ্টিপাত হবে না বলছে, কিন্তু মধ্য ভারতের দিকে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। আবার পরবর্তী ক্ষেত্রে আরও বৃষ্টিপাত আসবে, সেগুলো জানাবো। এখানে উড়িষ্যার দিকেও মূলত শুকনো আবহাওয়া থাকছে 7 তারিখ, মানে 7 তারিখ থেকে শুকনো আবহাওয়াই দেখা যাবে। তাপমাত্রা কিন্তু সামান্য বড় কোনো পরিবর্তন থাকবে না, তবে কিছু কিছু অংশে কুয়াশা থাকার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এখানে সতর্কতা উত্তরবঙ্গে আর মোটামুটি 7 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা, বিহারেও 7 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা নেই, উড়িষ্যাতে সতর্কতা মোটামুটি উঠে যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এইভাবেই মেঘ উপগ্রহ চিত্রে যেমন দেখছিলাম ঠিক সেভাবেই মেঘ কিন্তু এগোচ্ছে। এইখানে বৃষ্টিপাতের মতো মেঘ দেখা যাচ্ছে এইগুলোতে, আর এগুলোতে কুয়াশা টুয়াশা রয়েছে। তো এই ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। দেখি এই মেঘটা কতদূর যেতে পারে।
এখানে বিকেলের দিক পর্যন্ত এখানে এগোবে, কিন্তু এগুলো মেঘলা মেঘলাই থাকবে। মানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশ সামান্য কিছুটা আমাদের সংলগ্ন এলাকাতে হতে পারে, অন্যান্য জেলাতে কিন্তু রংপুর এবং তার সঙ্গে রাজশাহী এই এলাকার উপর দিয়ে কিছুটা মেঘলা ভাব পাওয়া যাবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে কিছুটা আসাম, মেঘালয়ের দিকে পশ্চিমভাগে যেতে পারে। এইভাবে একটা মেঘ এগোতে পারে এবং এতে বৃষ্টিপাত কেমন হবে সেটা আমরা দেখব। এদিকে কুয়াশা কিন্তু রাত থেকে আবার তৈরি হবে মনে হচ্ছে। বিহার, ঝাড়খণ্ডে যেহেতু প্রচণ্ড পরিমাণে মেঘ, তাই সংলগ্ন উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ডে ঘন কুয়াশা কিন্তু শুরু হবে এবং কিছুটা ধীরে ধীরে সকালের দিক পর্যন্ত বাড়বে। সেইটা কিন্তু বেড়ে গেলে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে বিহার এই সমস্ত অংশ কিন্তু আমাদের দিনাজপুরের দিকেও কিন্তু হওয়ার চান্সটা থাকবে। এটা কিন্তু মোটামুটি পরিষ্কার বোঝাই যাচ্ছে। এই অংশটা একদম পরিষ্কার যে এরকমভাবে একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে কুয়াশাটা বাড়বে। দেখুন এই যে আর একটু বাড়বে, যেটা আমরা যেটা বলছিলাম যে যেহেতু মেঘ হচ্ছে তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সাইডগুলোতে কিন্তু মেঘটা থাকবে, মানে মেঘ নয় কুয়াশাটা কিন্তু সকালের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। এটা কিন্তু পরিষ্কার এখান থেকে বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি যেটা আমরা দেখব যে বীরভূম, তার পাশাপাশি কিছুটা মুর্শিদাবাদেও যাবে। এছাড়াও যেটা হতে পারে সম্ভাবনা যেটা বোঝা যাচ্ছে মালদা এ সমস্ত অংশে কিন্তু ভালোই এখান থেকে যাবে এবং মালদার পরে দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, কিছুটা জলপাইগুড়ির দিকেও কুয়াশা হতে পারে। আর একটু বাড়বে কি? যদি বাড়ে তাহলে না খুব বেশি বাড়বে না, মূলত এই এলাকা থাকবে। কিছুটা বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই দিকগুলোতে কিছু অংশে একটু হালকা মাঝারি কুয়াশা মনে হচ্ছে হবে, বা ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও কিছুটা হতে পারে, কিন্তু চান্স মূলত এইগুলোতেই থাকবে। তো এইভাবে কিন্তু ঘন কুয়াশার দাপটটা দেখা যাবে। এগুলো ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা থাকতে পারে কোথাও কোথাও। এরপরে 7 তারিখ মোটামুটি এই এলাকাতে একটু বৃষ্টিপাতের মেঘ থাকবে, এখানে আমাদের এখানে কিছু থাকবে না, কিন্তু 8 তারিখে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে বলে মনে হচ্ছে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে। এই 8 তারিখে ঠিক রাতের কাছাকাছি সময় থেকে এই জায়গাতে একটা নতুন করে মেঘ তৈরি হবে, যেগুলো উত্তর পশ্চিম দিকের একটু উত্তর হয়ে এগোতে পারে, যেটা এই জায়গাটাকে ব্লক করবে। ফলে এই সময়কালটা পর্যন্ত ঠান্ডার দাপটটা অতটা থাকবে না। এই দেখুন একটা বড় মেঘ কিন্তু উঠছে, ঝঞ্ঝা আসছে, 8 তারিখে একটা ঝঞ্ঝা আসে, সেই ঝঞ্ঝার সঙ্গে এটা মিলে যাচ্ছে। ফলে ইনডিউসড একটা সাইক্লোনিক সার্কুলেশন হবে, ঘূর্ণাবর্ত, সেটার প্রভাবে এখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে এবং এখানে এই গুজরাট হয়ে মহারাষ্ট্র হয়ে এখানে উত্তর পশ্চিম ভারতের কিছু এলাকায়, মধ্যপ্রদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাতের দাপট কিন্তু দেখাতে পারে। এইভাবে একটা মেঘ এগোতে পারে এবং এটা যদি আরও একটু বেশি করে এগোয় তাহলে এই এলাকা ধরে একটু উত্তর পূর্ব দিকে এগোতে পারে, সেক্ষেত্রে উড়িষ্যার কাছ দিয়ে কিছুটা মেঘ আমাদের এখানে ঢুকতে পারে, যার ফলে যেটা হবে যে কিছুটা দেখুন এখানে বৃষ্টিপাত হবে কি উড়িষ্যা পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে এবং বিহারের পশ্চিম দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, কিন্তু এগুলোতে একটু মেঘলা মনে হচ্ছে হয়ে যেতে পারে। পরের যে ঝঞ্ঝার ফলে 10 তারিখের আশেপাশে হবে, কিন্তু এখানে মনে হচ্ছে যেন জলীয় এখানে ওই মেঘলাই আংশিক মেঘলা থাকতে পারে, ঝাপসা আকাশ থাকতে পারে। এর প্রভাবে কুয়াশা কিন্তু আবার হবে বলে মনে হচ্ছে, এটা পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। এরপরে এই 12 তারিখ থেকে তাপমাত্রা নামতে শুরু করবে।
আমাদের বৃষ্টিপাত দেখাচ্ছে, দেখুন এই যে 9, 8, 7, 9, 10, এখানে ধানবাদটা দেখবেন 13, কলকাতা 16, ঢাকা 14 এবং এগুলোতে দেখুন 13 13 থাকছে। এই যে তাপমাত্রা দেখছে এখান থেকে এই 11, 13, 16, এইটাতে দেখুন 13 তারিখে আরও কিন্তু কমে যাবে। এই দেখুন 9-এ চলে আসছে, মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে আবার একটু কনকনে শীত মনে হচ্ছে ঢুকে যাবে, মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলোতে, এবং এগুলো 13, 14-র মধ্যে চলে আসছে। এবার দুপুরবেলাতে ওই সময় 23, 24 হবে। রবিবারেও দেখুন এখানে 10, 9, 10-এর মধ্যে রান করবে, 9, 10 বা 11 কাছাকাছি, আবার 9, এই দেখুন এরকমভাবে। আপাতত 3 দিনের মতো দেখা যাচ্ছে আবার একটা মনে হচ্ছে ঝঞ্ঝা ঢুকছে এখানে ঘূর্ণাবর্ত সহ। এরকম করে কিছু কিছু বাধা যদি আসে তাহলে টানা ঠান্ডাটা থাকবে না, মাঝে মাঝে একটু ওঠানামা করবে, কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ অতটা আমাদের এখানে নেই, এখান থেকে এসেই দুর্বল হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো? এই পর্যন্ত বৃষ্টিপাত, এই অংশে বৃষ্টিপাত ঢুকবে বলে মনে হচ্ছে। সুতরাং আগামী কয়েকদিনে মোটামুটি বৃষ্টিপাত আমাদের এখানে হবে না, আংশিক মেঘলা মেঘলা থাকতে পারে। এবারে বৃষ্টিপাতগুলো কী করে হবে সেটা দেখা যাচ্ছে। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে যদি বৃষ্টিপাত যায় এইভাবে, যখন মেঘ সকাল থেকেই ছিল এইভাবে বৃষ্টিপাত হতে হতে মেঘগুলো সরেছে, সরার ফলে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিহার ঝাড়খণ্ডের কাছে এসে দুর্বল হয়ে যাবে, কিছুটা ছড়ানো ছোটো ছোটো আংশিক মেঘলাই থাকবে। তাই বিহারের দিকে এবং এখানে ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত সংলগ্ন থাকতে পারে, কিন্তু আমাদের এখানে মনে হচ্ছে না হবে। যদি হয় কেউ কেউ হয়তো দু এক জায়গায় হয়তো কিছুক্ষণের জাস্ট হয়তো ঝিরঝির করে নেমে গেল দিয়ে থেমে গেল, এরকম হতে পারে। বড় বাপের কোনো ব্যাপার নেই যে এখানে চাষেরও কোনো বড় কাজে লাগবে বা চাষের কোনো ক্ষতি করবে সেরকম কিছু নেই। সুতরাং এই এলাকাতে কুয়াশা হবে বলেই মনে হচ্ছে। 7 তারিখ এখানে একটু বৃষ্টিপাত অল্প স্বল্প থাকতে পারে, কিন্তু মেঘলা ভাবটাই বেশি থাকবে। 8 তারিখের দিকে এইখান থেকে যে মেঘটা ওঠা দেখাচ্ছিলাম সেটা রাত্রিবেলা থেকে এইভাবে দেখুন বৃষ্টিপাত নিয়ে এগোবে এবং 9-10 তারিখে এইখান দিয়েও কিছুটা বৃষ্টিপাতের মেঘ এগোতে পারে এই জায়গাতে। সেটা যদি এগিয়ে যায় বেশি করে আরও আপডেটটা পরিবর্তন হবে বোঝা যাবে। আপাতত বোঝা যাচ্ছে যে এরকম করে একটা মেঘ এরকমভাবে যাবে, যেটা কিছুটা 10 তারিখ পর্যন্ত বাজে। যখন এই যে 10 তারিখের দিক পর্যন্ত এই এলাকা পর্যন্ত আসছে, সেটা কিন্তু তখন উড়িষ্যার দিকে শেষ হয়ে যাচ্ছে, মানে এতে আর বড় কিছু দম থাকবে না যে এটাকে কোনো বড় বৃষ্টিপাত দেবে। সুতরাং এই এলাকাতে আপাতত আগামী কয়েকদিন বৃষ্টিপাত নেই এরকম ধরা যেতে পারে। এই অংশটা পর্যন্তই মেঘলা এবং বৃষ্টিপাত থাকতে পারে, আপাতত ফাঁকা দেখতেই পাচ্ছেন তো কিছু নেই। তাপমাত্রা নামবে এতটা বোঝা যাচ্ছে। আবার 15 তারিখের দিকে এখানে আবার নতুন ঝঞ্ঝা এলে এইখানে 14 বা 15 তারিখের দিকে এখানে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে, তারপরে একটু বাধা হতে পারে, কিন্তু আমাদের এখানে কিছু হবে না, আপাতত ফাঁকা। নতুন আপডেটে কিছু পরিবর্তন আসতে পারে, সেগুলো পরবর্তী আপডেটে নিয়মিত জানতে পারবেন। আর বড় কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা এরকমের কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু বঙ্গোপসাগর, আরব সাগর বা নিরক্ষীয় ভারত মহাসাগরে নেই বলেই জানা যাচ্ছে। কিছু পরিবর্তন হলে জানাবো। দক্ষিণ ভারতের কিছু অংশে কেরালা, তামিলনাড়ুর দিকে মাঝে মাঝে বৃষ্টিপাত লেগে থাকবে এমনটা কিন্তু রয়েছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।